আমাদের বিচারক, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ, যারা আমাদের মধ্যে আদিবাসী ভাই বোনেরা বিভিন্ন পুঞ্চা পুঞ্চা থেকে এসছেন, পুঞ্চা থানা থেকে, তাদের মধ্যে হবে এবং যাদের যাদের কুপন দেওয়া হয়েছে তাদেরকে বিতরণ করা হবে। আর এরপরেই আমি আদিবাসী ভাইদের নেতা যারা আছেন, যদি একটু এই বস্ত্র বিতরণের পর আপনারা যদি একটু আপনারা নৃত্য প্রদর্শন করতে চান, যেখানে আপনারা বসে আছেন এইখানে, তা খুব ভালো হয়। যদি আপনাদের ইচ্ছা থাকে, অসুবিধা না থাকে, তো আপনাদের একটু আদিবাসী নৃত্যটা আমরা দেখব। এবং আমাদের মধ্যে স্যার উপস্থিত আছেন, মাননীয় প্রাক্তন বিচারপতি, আমাদের তমলুকের সাংসদ, বর্তমান মাননীয় স্যার আমাদের উপস্থিত মধ্যে রয়েছেন, তিনিও আমাদের এই আদিবাসী নৃত্য দেখতে পাবেন। আপনারা যদি একটু আমাদের এখানে পরিবেশন করেন খুব ভালো হতো। যাদের যাদের কাছে কুপন আছে আপনারা এই পাশ থেকে একটা লাইন করবেন, যাদের হাতে কুপন আছে। কুপন মানে ওই যে টিকিটগুলো দেওয়া হয়েছে, বুঝতে পারছেন তো? যে কম্বল দেওয়ার জন্য যে টিকিটগুলো দেওয়া হয়েছে, যাদের যাদের কাছে সবাই এখানে একটা লম্বা লাইন করো, এদিক থেকে আমরা দেবো, এদিক থেকে বার হয়ে যাবে। যাদের কাছে কুপন আছে ওগুলোকে রাখবেন, একটা লাইন করো, আস্তে কেউ কথা বলবেন না। যাদের কাছে কুপন আছে সবাই পাবেন, কেউ কথা বলবেন না, লম্বা দাঁড়িয়ে থাকবেন। ছেলেরা তোমরা একটু পরে নাও, মায়েদের আগে দাও, মায়েদের তোমরা একটু পিছনে, তোমরা একটা লাইন করো, আরেকটা লাইন করো। ছেলেদের কাছে যে কুপনগুলো আছে আরেকটা লাইন করো, তোমরা এখান থেকে দাঁড়িয়ে থাকো। ছেলেদের আরেকটা লাইন করো, ছেলেদের পিছন দিকে আরেকটা লাইন করো।
হ্যাঁ, পিছন দিকে ছেলেরা চলে যাও, তবু যাদের কুপন আছে সবাই পাবে। একটা লাইন করে, একটা লাইন মা, একটা লাইন, একটা লাইন পিছনে চলে যাও।
এই শীত বস্ত্র বিতরণ দিয়ে আজকের
এরপর বুড়ো বুড়িমা আছেন, একটু একটা লাইন পিছনে, ভাইয়ের সাথে
অনুষ্ঠানের শুরু হবে। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং এই অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি
পিছনে চলে যাও, একটা লাইন করো মা, একটা লাইন, একটা লাইন।
অভিজিৎ গাঙ্গুলী মহাশয় উপস্থিত হয়েছেন।
কথা কম বলবেন, কথা কম বলবেন,
তার সামনেই বস্ত্র বিতরণের অনুষ্ঠানটি হবে।
একটা লাইন। ছেলেমেয়েরা একটা লাইন হলো, ছেলেমেয়েরা একটা লাইন হলো, পেছনে চলে যাও, পেছনে পেছনে, পেছন দিকে তো দেবেন না, যাদের কাছে কুপন আছে পাবে তো, এখানে ঢুকতে দেবে না, পেছনে যাও না, কুপন আছে যখন পাবে, কুপন আছে যখন পাবে।
আর তারপরে আমরা পাবো একটি আদিবাসী নৃত্যানুষ্ঠান। বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা যে অনুষ্ঠানটি, সেটিও প্রায় সমাপ্ত। খুব সুন্দর সুন্দর চিত্র সকলে এঁকেছে। একটি গ্রুপের মা দুর্গার চিত্রের এই ছিল, আর আর একটি গ্রুপে যোগাবতার ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের চিত্রণ। আমাদের সামনেই আমরা দেখছি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যিনি আজকের অনুষ্ঠানটির প্রধান অতিথি।
কেশব বাবু, কেশবচন্দ্র ঘোষ, আপনি কোথায়? আপনার কেশব বাবুকে একটু পেছন দিকে আসার জন্য বলছি, আমাদের কম্বল ডিস্ট্রিবিউশনের পেছন দিকে আসার জন্য বলছি।
এই একজন কুপনগুলো সংগ্রহ করবে, একে একে আমরা কম্বলগুলো তাদের হাতে তুলে দেব এবং একদিক দিয়ে তারা সারিবদ্ধভাবে বেরিয়ে যাবে। স্যার আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি দু একজনের হাতে দিয়ে উনি চলে যাবেন, তারপর আমরা বাকি কাজগুলো করে নেব। একে একে আসতে শুরু করুন, কুপনগুলো সংগ্রহ করুন, স্যারের হাত দিয়ে করুন।
না, আমি ভালো। মেয়েটা অনুষ্ঠান আছে, ইয়ে খাদি মেলা। আচ্ছা, এটা আমি একের পর এক প্রোগ্রাম লাগে। ঠিক আছে।